তুমি দেখা দিয়া মারো বন্ধু দূরে থাইকা মাইরো না। তুমি দেখা দিয়া মারো বন্ধু দূরে থাইকা মাইরো না। কোন দোষে বানাইলা দোষী কইয়া গেলা না। তুমি কোন দোষে বানাইলা দোষী কইয়া গেলা না। পাথরে গড়া বন্ধু তোমার নাহিয়া, কথা দিয়াছিলা বন্ধু করবাই আমায় বিয়া। পাথরে গড়া বন্ধু তোমার নাহিয়া, কথা দিয়াছিলা বন্ধু করবাই আমায় বিয়া। তুমি বন্ধু সুখে আছো নতুন সাথী নিয়া। ওরে তুমি বন্ধু সুখে আছো নতুন সাথী নিয়া। আমার জন্য কান্দে নাকি বন্ধু তোমার হিয়া। ওরে আমার জন্য কান্দে নাকি বন্ধু তোমার হিয়া। ওরে এক স্কুলে পড়তাম দুইজন, করতাম কত খেলা। ছোট্ট কালের কথা বন্ধু গেছো ভুলিয়া। ওরে এক স্কুলে পড়তাম দুইজন, করতাম কত খেলা। ছোট্ট কালের কথা বন্ধু গেছো ভুলিয়া।